তোমাদের সবাইকে dadarclassroom স্বাগতম জানাই।
ক্লাস 7-এর প্রথম ইউনিট টেস্টের ইংলিশের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। এই ভিডিওতে আমি মেইনলি তোমাদের ইংলিশের সিন এবং আনসিন প্যাসেজ কীভাবে সলভ করে তার একটি সুন্দর টেকনিক দেখাবো, এই কারণে যেন পরীক্ষায় যে কোনো সিন আনসিন আসুক তোমার কমনের দরকার না পড়ে। জীবনে যতদিন ইংলিশ প্যাসেজ সলভ করবে সবসময় এই টেকনিকগুলো ফলো করবে, একদম লাইফ টাইম কাজে লাগার মতো একটি টেকনিক। পরীক্ষায় প্রশ্ন ইংলিশ সিন আনসিন কমন আসুক না আসুক কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই টেকনিকটা ফলো করো। এই ভিডিওতে মেনলি আমার টার্গেট টেকনিক শেখানো, আর এক্সট্রা কিচ্ছু কমনের ব্যাপারে আমি কিচ্ছু বলবো না। দেখো, প্রথমত রিডিং কম্প্রিহেনসিভ যেটা সিন অংশ, একটা প্যাসেজ দেওয়া আছে, Birbal said is that all your majesty call your courtiers together. আমার কিচ্ছু পড়ার দরকার নাই, ডাইরেক্ট চলো প্রশ্নতে চলে আসছি। দেখো, প্রথমত বলছে complete the following sentence with the information from the text. এখানে একটা লাইন আছে কোশ্চিন, তো কোশ্চিনে কী বলছে দেখো, এটা আমাদের পূরণ করতে বলছে complete the following sentence with the information from the text. মানে এই যে সেন্টেন্সটা আছে এটা কমপ্লিট করো কিছু ইনফরমেশন নিয়ে, সেই ইনফরমেশন কোথায় দেওয়া আছে, এই টেক্সটে দেওয়া আছে। এবার ভালো করে চোখ বোলাও, your majesty refers to dash. এবার চলে আসো মেন প্যারাতে, অর্থাৎ প্যারাতে কী দেওয়া আছে প্যাসেজটাতে। দেখো এখানে একটা লাইন আছে, Birbal said is that all your majesty call your courtiers together. এবার গল্পটাতে মেজেস্টিকে অবশ্যই রাজা, রাজাকে আমরা মেজেস্টি বলবো, তাই কি না? দেখো এখানে বলছে at the king's court many heard the question that was troubling Akbar. তাহলে মেন এখানে রাজাকে দেখো, রাজাকে আকবর, তার মানে এখানটায় যে কোশ্চেনের মধ্যে যে টার্গেটটা করা হচ্ছে মেনলি তাকে আকবরকে, অর্থাৎ কাকে রিফার করা হচ্ছে, অবশ্যই আকবরকে রিফার করা হচ্ছে। এভাবে প্রশ্নগুলো অ্যানালাইজ করে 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 পড়ো, আশা করি ইজিভাবে সলভ করতে পারবে। তাহলে এখানে মেন রিফার করা হচ্ছে কাকে, কিংকে। এই সেই কিংয়ের নাম কি, আকবর, তাই না? এবার চলে আসছি আমাদের এই বাকিটাতে। দেখো এখানে লিখবো your majesty refers to Akbar. Next, Birbal advice Akbar to dash. ভালো করে একটু অ্যানালাইসিস করো। দেখো বীরবল অ্যাডভাইস আকবর টু কী ব্যাপারে অ্যাডভাইস করেছিল, এটা আমাদের পূরণ করতে হবে। এবার চলে আসছি প্যারাতে। দেখো এখানে লক্ষ্য করো, Birbal said is that all your majesty call your courtiers together, let us see if one of them can answer. তার মানে এই যে পার্টটা রয়েছে এই পার্টটাই কিন্তু আমাদের বাকি অংশ, অর্থাৎ যেটা দেওয়া আছে তার বাকি কোনটা বলো তো, এই অংশটা, এটাই আমাদের কিন্তু ওখানে লিখতে হবে। দেখো এই যে আমি সুন্দর করে কালার করে দিয়ে দিলাম তোমার বোঝার সুবিধার্থে, বুঝতে পারছো তো? এবার এই পার্টটাই জাস্ট আমরা ওখানে লিখে দেবো।
চলো দেখো অ্যান্সার দেখো তাই আছে। দেখো এখানে আছে Birbal advised Akbar to call his courtiers together and see if any of them can answer. Next 3 number, when did Birbal smile? Birbal কখন হেসেছিল? এবার চলো আমরা এটা খুঁজি যে কখন সে হেসেছিল। এবার একটু অ্যানালাইজ করো এই পার্টটা নিয়ে। At the king's court many hard question that was troubling Akbar. অনেক কঠিন কোশ্চেনই জিজ্ঞাসা করা হয়েছিল যেটা সবাইকে কী করেছিল, সমস্যা ফেলে দিচ্ছিল। মোস্ট ওয়ার পাজেল, সবাই কিন্তু পাজেলড হয়ে গেছিলো। Some said buck carts, other said horse, but Birbal just smile. তার মানে এর মানে হলো কেউ কিন্তু ঠিকঠাক অ্যান্সার দিতে পারছিল না। তার মানে কনক্লুশনটা কি অ্যানালাইজ করে আমরা কনক্লুশনটা কি পেলাম যে ঠিকঠাক কেউ অ্যান্সার দিতে পারছিল না। জাস্ট এই পার্টটাকে তুমি কি করবে, ইংলিশে ট্রান্সলেট করো, বাংলায় ভাবো, ভেবে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করো, দেখো হয়ে যাবে। তাহলে কেউ উত্তর দিতে পারছিল না, কি বলবো, কেউ উত্তর দিতে পারছিল না বলতে সেটা নোবডি অ্যান্সার, তাই তো? নোবডি অ্যান্সার, কেউ অ্যান্সার দিতে পারছিল না। দেখো আমরা তাই লিখবো, যেটা ভাবলাম সেটা লিখবো। Birbal smiled when nobody could answer the question. Okay, এবার অ্যানালাইজ করে পড়ো। এবার আসছে দেখো নেক্সট পার্টে, tick the correct answer from the given alternatives. Tick the correct answer from the given alternative. Akbar was troubled by his courtiers, his horses, a question. চলো এবার এই কোশ্চেনটা আমরা খুঁজি যে অ্যাকচুয়ালি কী হবে। দেখো এই পার্টটা পড়তেও হচ্ছে না। দেখো at the king's court many hard question, দেখো কোশ্চিন বলে একটা পার্ট কিন্তু আমরা এখানে পাচ্ছি যেটা তাকে কিন্তু পাজল করে দিচ্ছিল। তাহলে এখানে কি পাচ্ছি, কোশ্চিন, কোশ্চিন। ওকে, অ্যানালাইজ করে পেলাম কোশ্চিন। এবার চলে অপশনে দেখি তো এরকম কিছু আছে। দেখো অপশনে সি নাম্বার যে পার্টটা আছে লক্ষ্য করো, এ কোশ্চিন বলে কিন্তু কিছু এখানে আছে, তার মানে সঠিক উত্তর হবে এ কোশ্চেন। এবার চলো অ্যান্সার মিলাই, দেখো অ্যান্সারও তাই আছে, এ question. Next 2 number, hearing the question that was troubling Akbar, the courtiers were certain, confused, indifferent. এটা তো আমরা এমনি জানি যে তারা সবাই কনফিউজড হয়ে গেছিলো। দেখো এই অংশে দেখো trouble Akbar, most were puzzled, তাই না? সবাই কিন্তু একটু দাঁড়ানোর জন্য কিন্তু কনফিউজড হয়ে গেছিলো, পাজেলড হয়ে গেছিলো। তার মানে আমরা বুঝতে পারছি যে পাজেল বা কনফিউজড বলে কিছু একটা হবে। এবার চলো অপশন টেস্টে আমরা খুঁজি, এরকম কোনো ওয়ার্ড যদি পাই আমরা বলে দেবো হ্যাঁ ওটাই হবে। দেখো অপশন নাম্বার বিতে এমন কোনো একটা ওয়ার্ড লেখা আছে যেটা দেখো বি কনফিউজ, তাই না? কনফিউজডের ব্যাপারটা এখানে বলছে, অর্থাৎ পাজেল কনফিউশনের ব্যাপারটা বলছে। দেখো অ্যান্সারও কিন্তু সেই কনফিউজডই হলো, তাই না? নেক্সটে চলে আসছে দেখো section B, grammar vocabulary, grammar and vocabulary. Fill in the blank by choosing the correct form of the verbs from the given alternative. এখানে দেখো আমাদের ব্যাগের মধ্যে হ্যাভ এবং হ্যাজ আছে, তার মধ্যে কোনটা হবে সঠিক সেটা আমাদের লিখতে হবে। দেখো একের এক number, my school dash have has a big playground, মানে আমাদের স্কুলের একটা বড় কি আছে, প্লেগ্রাউন্ড আছে। আমাদের স্কুলে একটা বড় প্লেগ্রাউন্ড আছে, তাহলে my school has, তাই না? এখানে হ্যাজ হওয়া দরকার। My school has a big playground, আমাদের স্কুলের একটি বড় প্লেগ্রাউন্ড বা খেলার মাঠ রয়েছে। তাহলে আমাদের কি হচ্ছে অ্যান্সার, হ্যাজ হচ্ছে। চলো অ্যান্সার মিলাই, দেখো এখানে হ্যাজই আছে, আছে না? আচ্ছা দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে হ্যাজ এ।
দেখো এখানে হ্যাজ হলো, তাই তো? 2 নম্বর, the sun dash rise rises rose in the east. সূর্য পূর্ব দিকে উঠেছে, তাই না? উঠেছে, উঠেছে, তাহলে কি বলে? রাইসেস, রাইসেস। দেখো RIAC, RIAC, rises. চলো অ্যান্সার মিলাই, দেখো তাই আছে এখানে রাইসেস। নেক্সট দেখো 3 নম্বর, all my friends dash have has. লক্ষ্যের মতো ব্যাপার, দেখো ফ্রেন্ডস, ফ্রেন্ডস লাস্টে কি আছে? এস, এস, এস আছে, তাই না? যেহেতু ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে অনেকগুলো বন্ধু, তাহলে অনেকগুলো বন্ধু থাকলে কি হবে? অবশ্যই হ্যাভ হবে, আর একা থাকলে তো হ্যাজ হতো, তাই না? তার মানে সঠিক উত্তরটি কি হবে আমাদের? Have. Analyse করে করে পড়ো, যে কোনো সাবজেক্ট সোজা মনে হবে। দেখো all my friends have. Fill in the blank with articles and preposition. বলছে this is dash book. এটা একটা নর্মালি বুক বলা হচ্ছে, তাই না? নর্মালি বুক, এটা কোনো ডিফাইন করে বলা হচ্ছে না যে ওটাই বুক। যখন ডিফাইন বলা হবে তখন কিন্তু দা বসবে, যেহেতু ওটা নর্মালি বুক তার জন্য আমরা বলবো this is a book, this is a book. যদি পার্টিকুলারলি বলতো যে রেড বুক, ব্ল্যাক বুক, তাহলে বলতো this is the red book. তখন আমাদের কি পার্টিকুলারলি যদি কোনো কিছু বলতো, ডিফাইন করে দিত, তখন কিন্তু আমাদের দা ব্যবহার করতে হতো। নর্মাল জিনিস, তার জন্য আমাদের এ ব্যবহার করলাম এখানে। তাহলে কি হলো? This is a book. Next question, my grandfather has read the book dash attention. ভালো করে লক্ষ্য করো, my grandfather has read the book dash attention. আমার ঠাকুরদা কোনো একটা বই পড়ছে অ্যাটেনশনের সহিত, সহিত, সহিত। তাহলে সহিত মানে কি ইংলিশে কি বলে? উইথ, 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 কি বলে? উইথ বলে, তাই না? উইথ বলতে সহিত, তার মানে সহিত। My grandfather with read the book attention. আমার ঠাকুরদা খুব মনোযোগ সহকারে বা সহিত কি করছে? ওই ইয়ে পড়ছে, একটা বই পড়ছে। তার মানে এখানে কি হবে? উইথ, উইথ বলতে সেই সহিতটা বোঝাচ্ছে। দেখো অ্যান্সারটা তাই দাঁড়াচ্ছে with. Answer clear. Write a letter to your friend describing him or her about your village. দেখো একটা চিঠি লিখতে বলছে বন্ধু বা বান্ধবীকে, কি বলছে যে তোমার গ্রাম সম্পর্কে। এখানে একটা সুন্দর ফরম্যাট দেওয়া হলো, যে কোনো চিঠির কিছু ফরম্যাট হয়, সেই ফরম্যাটগুলো আমাদের মেনটেন করতে হয়, আর মাঝখানে সেই টপিক অনুযায়ী কিছু লাইন লিখে দিলেই কিন্তু সেই ফরম্যাটটা কমপ্লিট হয়ে যায়। তো টেকনিক্যালি পড়ো, যে কোনো প্রশ্ন আসুক বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করো। এক্ষেত্রেও লক্ষ্য করো কিছু কিন্তু ফরম্যাট আমাদের আছে, কীরকম ফরম্যাটটা, সেই ফরম্যাটটা লক্ষ্য করো। দেখো বলে যে my dear Shubham, যাকেই লেখো না কেন, my dear বন্ধু হোক বাবা হোক সেটা লিখো my dear father, my dear Shubham. Okay, next দেখো I hope you all are fine. এটা কিন্তু প্রথমেই যে কোনো চিঠি লিখতে হয়, বাবা মাকে হোক বন্ধুকে, যে আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। এটা তো খারাপ কিছু না, এটা তো ভালো লেখা। In your last letter you wanted to know about my village. তুমি লাস্টের চিঠিতে জানতে চেয়েছো যে আমার গ্রাম কেমন। ঠিক একই রকম বাবাকে বললে কি বলবে যে তুমি লাস্টের চিঠিতে জানতে চেয়েছো যে আমার পড়াশোনা কেমন হচ্ছে। তাহলে এখানে যদি বলে ভিলেজের বদলে অন্য কিছু পড়াশোনা সম্পর্কে জানতে চেয়েছো বাবা, তাহলে কি বলবো? In your last letter you wanted to know about my study. তাহলে এখানে ভিলেজের জায়গায় কী লিখবো? মাই ভিলেজের জায়গায় লিখবো স্টাডি। যদি বলে পরীক্ষা সংক্রান্ত তখন লিখবো অ্যাবাউট my examination, exam. যদি বলে ঘুরতে যাওয়া তাহলে লিখবো কি অ্যাবাউট my tour.
Concept clear? এরকম টেকনিক্যালি পড়ো। নেক্সট দেখ বলেছে ডিটেলস এই চিঠি সংক্রান্ত। I am a village and I love to live here. আমি যেহেতু গ্রামে বসবাস করি, তার জন্য আমি গ্রামটাকে আমার খুব ভালো লাগে এবং গ্রামে বাস করতে আমার খুব ভালো লাগে। My village name is Mohanpur. আমার গ্রামের নাম Mohanpur. I think my village is one of the most beautiful village in the country. আমি মনে করি আমার গ্রাম আমাদের দেশের মধ্যে সবথেকে সেরা। প্রত্যেকটা লোকই তাই ভাবে, আমিও তাই ভাবি যে আমার শহর সবথেকে ভালো, আমার গ্রাম সবথেকে ভালো, অবশ্যই আমার দেশ সবথেকে সেরা। এটা সবাই তাই ভাবে, আমিও সেটা ভাবি। অবশ্যই ভাবা দরকার, নিজের দেশ, নিজের গ্রাম, নিজের শহরকে অবশ্যই ভালোবাসা দরকার। নেক্সট বলেছে দেখো, there are many flowers like Krishnachura, Java, China rose, rose গাঁদা, lotus, sunflower, jasmine, gardenia etcetera. মানে আমাদের গ্রামে প্রচুর রকমের ফুল গাছ আছে। সেই ফুল গাছগুলো কি কৃষ্ণচূড়া হতে পারে, জবা হতে পারে, রোজ হতে পারে, গাঁদা হতে পারে, লোটাস হতে পারে, সানফ্লাওয়ার হতে পারে, জেসমিন হতে পারে, গার্ডেনিয়া ইটসেট্রা, অনেক কিছু হতে পারে। দেয়ার are very fruit, অনেক রকমের ফলের গাছ আছে। Trees like olives, lemons, jackfruit, mango, ellices etcetera, অনেক রকমের ফলের গাছ আছে। যেরকম ধরো গ্রামে থাকে আম গাছ, জাম গাছ, আর কত কত গাছ। Here you hear various bird song like pigeon, cuckoo, sparrow, Moyna, kingfisher, Bulbul etcetera. তুমি এখানে অনেক রকমের পাখির আওয়াজ শুনবে। অনেক রকমের পাখির আওয়াজ না, কবুতর হতে পারে, কুকু হতে পারে, স্প্যারো হতে পারে, ময়না হতে পারে, মাছরাঙা হতে পারে, আরও কত কত। East and west my village is best. সত্যি পূর্ব পশ্চিম যাই বলো না কেন, আমার গ্রামের থেকে বেস্ট গ্রাম আমার মনে হয় না কেউ আছে। আমার সব থেকে ভালো লাগে আমার গ্রাম। অর্থাৎ এটা কিন্তু তুমি তোমার গ্রামের প্রতি একটা ভালোবাসা, একটা অন্তরঙ্গ ভাব প্রকাশ করছো, অবশ্যই সেটা ভালো। Yes, you can find peace. হ্যাঁ, তুমি এখানে শান্তি খুঁজে পেতে পারো, ফ্রেশ এয়ার, শান্ত বাতাস, ফ্রেশ বাতাস পেতে পারো, ফ্রুট, হ্যাঁ একদম শুদ্ধ ফ্রেশ ফ্রুট পাবে, ফ্লাওয়ার ফুল পাবে, বিউটিফুল নেচার পাবে, অর্থাৎ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশও এখানে তুমি পাবে। Your loving friend Shubham, আমি তোমার সেই প্রিয় বন্ধু শুভম। অ্যাড্রেস দিলাম, একটা অ্যাড্রেস দিতে লাগে, এটা কিন্তু ফরম্যাটটা এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ফরম্যাট, অবশ্যই সেই ফরম্যাটটা ফলো করবে। দেখো একটা চিঠির কিন্তু কিছু ফরম্যাট হয়, সেই ফরম্যাটগুলো অবশ্যই পূরণ করবে। আর মাঝখানে কিছু কোশ্চেন সংক্রান্ত কিছু লাইন বানিয়ে বানিয়ে লিখবে, বাস চিঠি কমপ্লিট। বলছে যে address Shubham village Joypur, post office Joypur, pin 1234567, যাই হোক হলো ডিস্ট্রিক্ট হ্যাপিপুর। যাই হোক, এটা আমার কল্পনা দিয়ে আমি বানালাম, তো তুমি অবশ্যই এইভাবে বানিয়ে বানিয়ে পড়বে, অবশ্যই টেকনিকগুলো ফলো করো। Don't take চাপ, অত চাপ নেওয়ার কিচ্ছু নাই, যা বুঝতে পারছো রিল্যাক্সে বানিয়ে বানিয়ে লেখো। ওকে ওকে, সামনে পরীক্ষা, মন দিয়ে পড়ো। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। দাদার কাছে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।